Professor doctor Mohammad Yunus Bangladesh গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রেসিডেন্ট হিসাবে ঘোষিত হয়েছেন। আগামীকাল দিনের বেলায় সেটা ঘোষণা দেওয়া হবে, সিদ্ধান্ত গ্রহণ করা হইয়াছে। Professor doctor Mohammad Yunus president হবেন। Congratulations Professor doctor Mohammad Yunus, আপনাকে স্বাগতম। এবং Professor doctor Asif Nazrul prime minister হবেন। এই ধরনের একটা খসড়া সরকার, জাতীয় বিপ্লবী সরকার তৈরি করা হয়েছে। এখনও সেই বিষয়ে গভীর রাত পর্যন্ত মিটিং চলছে, গোপন মিটিং। যারা যারা থাকবেন ওই সরকারে তারা নিজেরাও জানে না, মাত্র কয়েকজন লোক ছাড়া। সিদ্ধান্ত যাচ্ছে দেশের বাহির থেকে মূলত। সেজন্যে আমি শুনেছি মাহমুদুর রহমান মান্নাও থাকবেন, বিএনপির আব্দুস সালাম থাকবেন, এই ধরনের কিছু কিছু। তারপরে জোনায়েদ সাকি, নুরুল হক নূর, তারপরে আপনার নতুন যারা, ওই যে আমি যাদেরকে ন্যাশনাল সার্কাস পার্টি বলি, তার মানে এনসিপি থেকে বেশ কয়েকজন থাকবেন। সবার নাম আমি ঠিক জানি না, যেইটুকু জানলাম সেইটুকু বললাম। এখন এটা গুজব কিনা তাও জানি না, আমি যেটা শুনেছি সেটা বলেছি, কিন্তু কেউ আমাকে জিজ্ঞেস করবে না কোথা থেকে জেনেছি।